কিছুক্ষণের ভিতরেই আমরা ডিম পাহাড়ে উঠব, সেই হিসাবে সেফটি গিয়ারগুলো ঠিকমতো দেখে নিচ্ছিলাম। তো আমরা ডিম পাহাড়ে ওঠার পূর্ব মুহূর্তে একটা পাড়ায় দোকান ছিল, সেখানে একটু বিশ্রাম নিয়ে নিলাম। ইঞ্জিনটাও গরম হয়ে গিয়েছিল বাইকের, সেটাও একটু ঠান্ডা করে নিলাম। এরপরে আমরা চূড়ান্তভাবে ডিম পাহাড়ের চূড়ায় ওঠার উদ্দেশ্যে রওনা হলাম। আমার আগের ট্যুরমেটগুলো তারা একে একে এগিয়ে চলে গিয়েছে, পিছনে শুধু একমাত্র আমিই ছিলাম। তো আসুন ডিম পাহাড়ের চূড়ার ভয়ঙ্কর দিকটা আমরা একটু উপভোগ করি। বাইক চালানোর সময় লক্ষ্য করছিলাম যে চূড়াটা দেখে মনে মনে একটু ভয় লাগতেছিল, কিন্তু যেহেতু সাজেকে 2-3 বার যাওয়া হয়েছে এবং উদয়পুর সীমান্ত থেকে যে টার্নগুলো আমরা পার হয়েছি, সেই কারণে খুব বেশি একটা ভয় লাগতেছিল না। একটা আস্থা পাচ্ছিলাম, যেহেতু আগে 3 বার রাইড করেছি সাজেকের রাস্তায়। তো চলুন যেতে যেতে ডিম পাহাড় সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেই। ডিম পাহাড় বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি সুউচ্চ পাহাড়। পাহাড়টি alikadam ও thanchi উপজেলার ঠিক মাঝখানে অবস্থিত। ডিম পাহাড়টি সমুদ্র সমতল থেকে 2500 ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছে। এটি বাংলাদেশের সবচাইতে উঁচু সড়কপথ, যেটি বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃক নির্মিত। এই পাহাড়ের চূড়ার আকৃতি দেখতে ডিমের মতো হওয়ায় স্থানীয়রা পাহাড়টিকে ডিম পাহাড় বলে নাম দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ দীর্ঘ 12 বছর সময় নিয়ে প্রায় 35 কিলোমিটার দীর্ঘ সড়কটি নির্মাণ করেন। তো সেই পাহাড়টিকে আমরা কজন এক্সপ্লোর করতে যাচ্ছি। আমাদের সাথে আছেন প্রিয় মুখ মামুনুর রশিদ ভাই, হাসান ভাই, নাজমুল হাসান শুভ ভাই, জাহিদ ভাই। সবাই মোটামুটি বাইক রাইডিংয়ে অভিজ্ঞ, তবে প্রথমবার ডিম পাহাড়ে একটু থ্রিল অনুভব করছি। তো চলুন কথা না বাড়িয়ে বাইক রাইডটা উপভোগ করি।
অবশেষে সেই চূড়ান্ত রাস্তাটি পার হলাম। ভীষণ বিপজ্জনক ছিল রাস্তাটি, রাস্তায় সংস্কার কাজ চলতেছিল। তো সেই কারণে আমি আসলে ডিরেকশন হারিয়ে ফেলেছিলাম যে আমি আসলে ডান দিক থেকে উঠব নাকি বাঁ দিক থেকে উঠব। শেষ পর্যন্ত ভুল করে সে বাম পথে উঠেছি এবং আপনারা স্ক্রিনে দেখছেন যে কি ভয়ানকভাবে এই রাস্তাটা স্কিপ করতে পেরেছি আমি। তো যাই হোক, শেষ পর্যন্ত যে রাস্তাটা আমি পার হতে পেরেছি এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া, সেই হিসাবে দ্রুতই আমি পথটা অতিক্রম করি এবং সামনে বোধহয় আমার ট্যুরমেটরা আমার জন্য অপেক্ষা করতেছে। তো চলুন দেখা যাক।
এই সেই ডিম পাহাড়ের সংরক্ষিত এলাকা। এখানে সবগুলো চলতেছে মূলত।
কি হয়েছে? তিন্দু যাবেন? তিন্দু তিন্দু যাবেন? তিন্দু যাবেন? তিন্দু যাবেন? ভাই রাস্তা কিরকম ছিল বলেন তো? রাস্তা এক্সট্রিম লেভেলের রাস্তা। হ্যাঁ হ্যাঁ, না না না, চলেন না, খালি খালি যাইয়ে।
যাইয়ে গাড়ি ঘুরাইতে গেলে ঝামেলা হবে না। এদিকে alikadam টিপ দেন, যাবো নাকি দাঁড়াবো? হুম হুম, এটা সামনে মাটির রাস্তাও আছে। ডিম পাহাড় পার হয়ে আইছেন, আরো আগে ডিম পাহাড়, আপনারা তো আসল জায়গা থুয়ে আইছেন। আমি ওই যে ওই অ্যাক্সিডেন্ট ই করতে যাই, আমার ওই নিচে দাঁড়ায় রয়েছি আমি ওই লেভেলে, মানে যে উঠার মুখে। এবিএস পিছনে কিন্তু স্কিড করবে, সাবধান। এখন কিন্তু খালি ঢাল নামতে হবে, খুব সাবধান। এখন কিন্তু আরো, আর এই যে ছোট ছোট ইয়ে রয়েছে না, এখন আরো কিন্তু <coughs> বিপদ বেশি।
না, মোটে বাড়ানোই যাবে না। আমি তিনে। হুম। আপনার জন্য হবে 4। ওই তিনে নামতেছি। হুম। হুম। হুম।
আসি একটু স্লো স্লো আসতেছি, গুড়ি গুড়ি রয়েছে তো, একটু বুঝে শুনে আসতেছি। আর একটু গ্যাপ রাখছি সবার কাছ থেকে, কারণ হুম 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 ওই জায়গায় কিন্তু আপনারটা স্লিপ করার কায়দা হয়ে গেছিল প্রায়। গ্যাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এখনো ডিম পাহাড়ের রাস্তায় আছি, কিন্তু মূল চূড়া আমরা রেখে আসছি। হুম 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 হুম, ওইটাই হচ্ছে রিস্ক। হুম হুম হুম। ওই তিন দূর আগেই, ওই যে তিন দূর যে মোড়টা না, ওইটাই হচ্ছে মূলত ওই চূড়া। ওই তিন দূর আর তার আগে 1 কিলোমিটার, 1 কিলোমিটার পিস, 1 কিলো না 500 মিটার, হাফ কিলোমিটার পিছনে, ওইটাই হচ্ছে মূল চূড়া। অসাধারণ ভিউ, অসাধারণ।
দাঁড়াবো এক জায়গা, কানেকশন নাই তাহলে তো দাঁড়াতে হবে, কানেকশন না থাকলে দাঁড়াতে হবে। ওই দাঁড়াইতে বলেন, এই যে ইয়ে আছে, দাঁড়ানোর লোকেশন আছে, ছবি তোলারও লোকেশন আছে ভালো, কিন্তু একটু ছায়া রাখতে পারা যেত গাড়ি। এই পাশে এই ছায়া গাড়ি রাখেন, গাড়ি এই ছায়া রাখেন, গাড়ি ছায়া রাখেন, এদিকে আসেন।